এটা মালিক কো?
মালিক তো তারা, মিড ডে মিলের যারা রান্না করে। এই অটো করে নিতে লাগছিল আর কি।
আচ্ছা।
তো আমরা আনার পরে অটো থেকে আইনা
এটা কি আপনার সেন্টার নেই?
না, স্যার।
এই চাল তো দিতেছে।
দিতে আসি না, স্যার, আমরা বাচ্চারা লাগে রাইখা। তো এরকম মাসের চাল তো আমরা এমনি হাতে করে নিই না আর কি। তো আমরা তো সব ডিম, তেল, ডাল, ময় মশলা সব সাপ্লাই দিই। তো এবার স্টুডেন্ট স্কুলে রান্না হয় যে।
কোনানো দেন সাপ্লাই আপনি? আচ্ছা।
হ্যাঁ, তো সব দেওয়ার পরে, হ্যাঁ। তো এবার চাল ধরেন, তো আজকে যেমন 20 কেজি দিছে, 15 কেজি রান্না করে আর 5 কেজি টেজি থাকে না, এটাই স্যার আমরা লাভ আর কি, আমরা 1 কেজি করে খাবার।
আচ্ছা, ওই চালগুলা?
হ্যাঁ স্যার, এটি অনেক দিনের চাল না, আমরা তো মহিলা মানুষ এমনি রাস্তা দিয়ে নিই না।
আচ্ছা।
তো মানে একটা কিছু করে লইয়া যায়।
স্যার, এর আগেও এই স্কুলে 3500 চাল নষ্ট হওয়ার রেকর্ড আছে।
আমরা না, এটা আমরা মিড ডে মিল চালাই দিচ্ছি, এটা আমরা
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, ওনারা বলছেন যে লভ্যাংশের চাল নাকি
হ্যাঁ, হ্যাঁ, স্যার, হ্যাঁ।
লভ্যাংশের চাল, গভর্নমেন্টের চাল কি আপনি যেমনি এমনি কি
না, না, স্যার, যেমনি এমনি তো বাইর করতে পারছি না, স্যার। তারা দাদা তারা করতে যায় তো আমি জানি না। আমরা তো এরকম মানে মহিলা মানুষ নিতে পারি না, আমরা এত কিছু করে চালাই দিচ্ছি। তখন ওই একটু ভ্যান করে মহিলা মানুষ তো এত কিছু চাল এমনি রাস্তা দিয়ে নেওয়া।
আচ্ছা, লভ্যাংশের কি এইভাবে চাউল নেওয়া যায় নাকি? লভ্যাংশের তো টাকা পাবেন।
লভ্যাংশের চাল দেখো স্যার, জিনিসের যে দাম, ডিম টিমের পরে আমরা বেশি একটা পাই না তো স্যার, আমরা তো 10 জন মিলে করি তো।
গভর্নমেন্টের টাকা দেন না?
তাইলে বাচ্চাদেরকে কি কম খাওয়াইয়া চালগুলো উদ্বৃত্ত করা হয়?
না, না, আমরা বাচ্চাদের
তাইলে এই চাল আসে কোত্থেকে?
বাচ্চাদের খাওয়ার ক্ষেত্রে লভ্যাংশের কথা কি করে আসে?
হ্যাঁ?
বাচ্চাদের
না, না, এটা তো আমরা সাপ্লাই দিয়ে যদি এখানে লভ্যাংশের তো এটার থেকে আমরা একটু লভ্যাংশ আমরা
নির্দিষ্ট পরিমাণে স্টুডেন্টদের খাওয়া সাপ্লাই দেওয়ার পর চাল বাঁচে কি করে?
ওই তো ডিমটা আজকে 1500 টাকা করে কেজি, আমরা ডিমটা আনলাম, তেল, ময় মশলা, আমরা আলু টালু সব লাগছে।
দেখতেই পাচ্ছেন, ওনার কথায় পুরোটাই অসংলগ্ন। যিনি
চাল টাল ঠিকঠাক করে বা এখানে কত কেজি চাল লাগবো বা কোন জায়গাতে স্টোর করতে বা কত কেজি আলু, পেঁয়াজ, এগুলো সব জায়গায় কেজি এখন লাগবো। আর এগুলো লভ্যাংশ, গভর্নমেন্টের জিনিস লভ্যাংশ আমরা বাইরে পাঠাইতে পারতাম না। এখানে থাকতে গভর্নমেন্ট।
তাহলে স্টুডেন্টের
বাচ্চারা খাওয়াইয়া
এভাবে যদি ম্যাটেরিয়ালস বাইরে যায়, স্যার, ম্যাটেরিয়াল যদি বাইরে যায়, হ্যাঁ। তাইলে তো বোঝা যাইতেছে বাচ্চাদেরকে কম খাওয়ানো হইতেছে।
বাচ্চারারে কম
না, বাচ্চারারে কম না খাওয়াইলে কি করে উদ্বৃত্ত চালাইয়ে?
আজকেও স্যার 20 কেজি চাল দেওয়া হয়েছে, তারা কইছে 15 কেজি রান্না করে। স্যার, সবসময় 20 কেজি চাল দেওয়া হলে 15 কেজি রান্না, প্রতিদিন
প্রতিদিন 5 কিলো
করে থাকে। তো আমরা তো স্যার এত এটি দিয়ে মানে চলি আর কি।
তাহলে প্রতিদিন 5 কিলো করে profit, that means
কিছু না। ডিমের পেটিও তখন জানেন আপনারা, ডিমের
মাসে ওরা 150 কেজির কাছাকাছি চাউল নিতেছে এইভাবে।
বেরিয়ে চলে যাচ্ছে।
তাইলে এটা কি বলবেন আপনারা?
সরকার চাইছে যে
ওরা তো গভর্নমেন্টের ইনস্ট্রাকশন যেটা আছে, এটা কিন্তু ফলো আপ করে না ওরা।
স্যার, প্রতিদিন মনে করেন যদি 20 কেজি চাল আইয়ে, বাচ্চারা লাইগা, 5 কেজি চাল যে তারা নিতেছে, এটা কি বৈধ না অবৈধ?
এটা অবৈধ।
অবৈধ।
এই ব্যাপারে আপনারা কি ইনিশিয়েটিভ নিতেছেন?
অ্যাকশন আরম্ভ হইব। এটা অ্যাকশন আরম্ভ হইব।
কাইন্ডলি আপনার নামটা এবং ডেজিগনেশনটা বলবেন?
মনোরঞ্জন মজুমদার, inspector food, Belonia sub division.
Hello sir, এক মিনিট। এর আগে আপনার স্কুলের মিড ডে মিলের 3500 কেজি চাউল নাকি নষ্ট হয়েছে, এটা কি কারণে নষ্ট হয়েছিল একটু কইবেন কি?
আচ্ছা, ওটা হচ্ছে, শুনেন, আমার স্টুডেন্ট যেই প্রতি মাসে আমি স্টুডেন্টের যেই সংখ্যা পাঠাইতেছি, 193 জন, আমার 6 টু 8-এর টোটাল স্টুডেন্ট, কিন্তু তারে চালের যে ইয়েটা, এই মানে সার্ভিসটা, মানে এটা অনেক বেশি দিতেছিল পরিমাণে, অনেক বেশি।
কি গভর্নমেন্ট আপনাদেরকে এর বাইরে এক্সেস চাল দিতেছে?
হ্যাঁ, এক্সেস চাল দিতেছে। আমাদের যা দরকার, হ্যাঁ, তার চাইতে অনেক এক্সেস চাল দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এবং প্রতি মাসে তাদের কাছে রিপোর্ট পাঠানো হইতেছে, হ্যাঁ, যে আমার এত কেজি চাল এক্সেস আছে, হ্যাঁ, এত কেজি চাল এখনো আমার স্টোরেজে আছে, এত কেজি চাল স্টোরেজে আছে।
হ্যাঁ।
তারপরেও তারা চাল দিতেছে।
হ্যাঁ।
এবং চাল দিয়ে রেশন শপ আমাদেরকে খুব প্রেশারাইজ করে, যেহেতু আপনাদের নামে এই চালটা অ্যালট হয়ে গেছে, আপনারা এটা চালটা রাখেন, কিন্তু আমরা বাধ্য হইয়া রাখছি, ঠিক আছে, কিন্তু আমরা তো এই চাল কি করবো, আমাদের এখানে রয়ে গেছে গা।
হ্যাঁ।
আর এবং দেখা গেছে যে লাস্ট যে এই কিস্তির চালগুলো দিছে, এগুলো ভালো না, এগুলো 2 মাসও টিকছে না। এর আগে 6 মাস, 6 মাসও টিকছে, 3 মাসও টিকছে, 4 মাসও টিকছে চাল।
আপনি পেপারের
হ্যাঁ, হ্যাঁ, জানানো হয়েছে অলরেডি চাল ড্যামেজ, এটা জানানো, ড্যামেজ আমরা বলি নাই, এটি আমাদের এক্সেস চাল, এটা আমরা কইয়া দিছি তারারে, জানাইছি, জানাইছি পরে এটা ডিওর কাছে রিপোর্ট গেছে, ডিও ভেরিফিকেশন করছে, ভেরিফিকেশন করে অলরেডি দেখছে বিষয়টা, আমাকেও চিঠি দিছে, আমিও রিপ্লাই দিছি, আইএসও আমাকে চিঠি দিছে, আইএসকেও রিপ্লাই দিছি, সবাইকে রিপ্লাই দিছি, ঠিক আছে?
তাহলে স্যার, 3500 কিলো চাল নষ্ট হওয়ার
সাড়ে না, 3400 কেজি চাল নষ্ট হয়েছে তো আমরা বলছি না তো।
তাহলে স্যার, এগুলো খাওয়ার খাওয়ার যোগ্য?
কে বলেছে নষ্ট হয়েছে? কে বলেছে? আমার কি ক্ষমতা আছে বলার?
না, ওই চালগুলো কি করছেন আপনারা?
ও আছে, আমাদের স্টোর রুমে আছে চালগুলো, আপনারা গিয়ে দেখতে পারেন।
হ্যাঁ, এগুলো কি খাওয়ার যোগ্য?
হ্যাঁ?
খাওয়ার যোগ্য এখন?
খাওয়ার যোগ্য না যোগ্য এটা আমি তো বলার কেউ না, এটা আমার বলার কেউ না। এটা ফুড, শুনেন, food safety officer আইছে।
হ্যাঁ।
Food safety officer আইয়া উনি চালটা নিয়ে গেছেন।
হ্যাঁ।
নিয়ে যাওয়ার পরে উনি টেস্ট করে আমাকে জানাবেন এই চাল খাওয়ার যোগ্য কিনা। আমি মাটির মধ্যে খুললেও দেখছি যে এটির মধ্যে লেদা পোকা।
এই কারণে চালটি খানা আমি বন্ধ করে দিছি। যেদিন আমি লেদা পোকা দেখছি, আমি খানা বন্ধ করে দিছি।
এখন যে প্রতিদিন, এখন যে
আমি ভালো চাল আনি, ভালো চাল আনি না খাওয়াইছি।
একদিকে চাল নষ্ট বা চালের ড্যামারেজ, আর অন্যদিকে আজকের দিনে যেটা অটো রিক্সা করে চাল চলে যাচ্ছে স্কুলের পেছন দিক দিয়ে, কি বলবেন আপনি?
সেটা আমি জানি না তো, আমি জানি না।
আপনি তো হেডমাস্টার, আপনি জানবেন।
এখানে শুনেন, আমি জানি না, আমি এখানে কনসার্নিং টিচার আছে দায়িত্বে, সব কিছু তো সবসময় আমরা একজন টিচার, হেডমাস্টারের পক্ষে সব কিছু রিপোর্টে না আসলে বলা যায় না।
আচ্ছা।
তো এখন যে এই ঘটনাটা ঘটতেছে, আপনারা ধরছেন তো, এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত, আমরা school managing committee, school SMC committee সবাই বইয়ে সেরা আমরা একদম কঠোর সিদ্ধান্ত নেব এই ব্যাপারে।
তাহলে কি এগুলো আপনাদের একদম জানার বাইরে? একদম
এটি আমাদের জানার বাইরে। আমরা তো আমাদের
এই দিন দুপুরে বেরিয়ে যাচ্ছে।
আমার কথাটা শুনেন।
উদ্বৃত্ত চালগুলো নাকি
না, না, স্কুল কম্পাউন্ড থেকে
উদ্বৃত্ত চাল কিসের?
তাতে উদ্বৃত্ত চাল।
উদ্বৃত্ত কেন হবে? আমরা যাই যতটুকু ছাত্র প্রেজেন্ট আছে ততটুকু চাল দিতেছি, উদ্বৃত্ত কিসের?
এই যে দিদিমণি
ওরা তো বলছে উদ্বৃত্ত, ওরা তো বলছে উদ্বৃত্ত।
উদ্বৃত্ত কেন উদ্বৃত্ত হবে এটা তো আমি জানি না।
সেটার প্রশ্ন তো আমাদেরও, আপনার কাছে প্রশ্ন যে কেন উদ্বৃত্ত দেবেন আপনারা?
আমার কাছে আপনি প্রশ্ন করলে আমি তো উদ্বৃত্ত জানি না।
ডেলি 5 কেজি নাকি উদ্বৃত্ত থাকে?
কেন থাকবে উদ্বৃত্ত? কি কারণে? আমরা তো আজকে যতজন স্টুডেন্ট প্রেজেন্ট আছে সেই অনুসারে ইন্টু 150, 150 গ্রাম, আমরা তো জানি না।
তাহলে ওরা বলছে উদ্বৃত্ত, উদ্বৃত্ত বলেই তো ওরা স্কুল থেকে বের করে নিচ্ছে।
উদ্বৃত্ত চাল ওদের নেওয়ার মানে আমরা তো জানি না তো।
না, স্কুল কম্পাউন্ড থেকে চাল বেরিয়ে যাচ্ছে।
ওরা আমাদেরকে রিপোর্ট দিছে এই চালটা উদ্বৃত্ত আছে এখানে। মিড ডে মিল তো চাল তো এখানে না, আমাদের গোডাউনের দিকে।
তা আপনারা জিজ্ঞাসা করুন, যাদেরকে আপনারা রিক্রুট করেছেন ওদেরকে জিজ্ঞাসা করুন।
অবশ্যই পদক্ষেপ, আমার ম্যানেজিং কমিটি আছে, এসএমসি কমিটি আছে, আমরা বসে কঠোর সিদ্ধান্ত নেব যদি এই চালটা কি করে গেল বা কিভাবে এখানে ডিপোজিট হলো, কি ছেলে মেয়েদের না খাওয়াইয়া ডিপোজিট করা হয়েছে নাকি আমরা তো স্টুডেন্ট অনুসারে রেশিওতে আমরা চাল দিচ্ছি।
আচ্ছা।
আর আমরা 1 গ্রাম চালও বেশি কম দিচ্ছি না, বেশিও দিচ্ছি না।
অথচ রেশিওর বাইরে চাল বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, অখন চালটা কেন বের হচ্ছে এটা আমরা দেখব।
সেই বিষয়ে এসএমসি কমিটি তো সেই বিষয়ে জানে।
হ্যাঁ?
এই বিষয়ে এসএমসি কমিটি জানে?
নিশ্চয়ই জানে না, জানলে আমরা জানাই তো, এবং ম্যানেজিং কমিটি জানে না।
তাইলে কি বলবেন যে এই চালগুলো চুরি করে বের করছে ওরা?
এখন না,
এখান থেকে চাল চুরি হচ্ছে।
আমাদেরকে without any information এই চালগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
তাহলে স্যার, এটাকে চুরি বলবেন?
খুব খারাপ কাজ, এটা অন্যায় কাজ। হ্যাঁ, এটা খুব অন্যায় কাজ, এটার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব।
ঠিক আছে।
গভর্নমেন্ট ফুড গোডাউনে যাবে তো এই চালের আমার একটা হিসাব আছে না?
কোনটা?
এগুলো আমি তো হিসাব মতো দিচ্ছি।
এটা বাইরে যাইতেছে, আপনার হিসাব করতে গিয়া থাকবো।
আপনার হিসাবে তো নাই এগুলা। ম্যাডাম তো বলে দিয়েছে যে ও ম্যাডামের অ্যাকাউন্টে যা আছে তাই মালটা, এটা আপনার কোনো ইয়ে নেই। আর যদি থাকে ক্যাশ মেমো দিলেন না ওরা, মালটা আপনি ক্যাশ মেমো দিলেন না কেন?
আপনার হিসাব থাকলে তো স্যার আপনার এটা কাগজপত্র থাকতো।
না, এই চালগুলো যাচ্ছে কোথায়? কোথায় কিভাবে যাচ্ছে?
ফুড গোডাউনে যাচ্ছে এখন, ফুড গোডাউন। এটা সিজ করা আছে।
সেই লভ্যাংশ নাকি ওনারা পাচ্ছেন, কি বলবেন?
Step by step action হবে।
তাহলে অ্যাকশন হবে তো এটা, এটাই আশা রাখছি তাহলে।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সরকার যেখানে চাইছে বিদ্যাজ্যোতি প্রকল্প কিংবা বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে যেভাবে শিক্ষাঙ্গনগুলোকে উন্নত করা যায়, উন্নত করে আধুনিকতর করা যায়, সেখানটায় পেছনের দিক থেকে অন্ধকার। সে ওই অ্যাটেন্ডেন্সের উপর ধার্য করে তারপর রান্না হয়। এখানে নাকি রান্না
না, না, চিনে অচিনার ব্যাপার না তো এখানে।
তখন কি হয়েছে? আমি স্বপ্না দিদিকে ফোন করি।